আসসালামু আলাইকুম, রাতুলস ফ্যাশনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি রাতুল আছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, উইন্টার চলে আসছে আর এই উইন্টারকে ফ্যাশনেবল এবং স্টাইলিশ করার জন্য চলে আসছে রাতুলস ফ্যাশনে আমাদের নতুন hoodies এন্ড সোয়েটশার্ট কালেকশন। আপনারা চাইলে আমাদের hoodies এবং সোয়েটশার্ট নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, যা আপনাদের স্টাইলকে ইনক্রিজ করবে আরো এক ধাপ উপরে। আমি যে হুডিটি পরে আছি বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হুডি। ফিটিংস দেখতে পারেন আমাদের কিন্তু এক্সপোর্ট 100% এক্সপোর্ট সেলাই এবং হচ্ছে আমাদের কালার গ্যারান্টি আছে। এই হুডিটির Size Available M, L, XL। তো যত দ্রুত সম্ভব অর্ডার করে দেবেন এবং আমাদের আরো hoodies কালেকশন আছে। এটি হচ্ছে পিকেল গ্রিন কালার, আপনারা চাইলে এটি নিতে পারেন, এই হুডিটি নিতে পারেন। Size available M, L, XL এবং হচ্ছে যে আমাদের ফিটিংস এবং ফেব্রিক্স খুবই আরামদায়ক, খুবই comfortable, one side blush fabrics আপনারা চাইলে দেখতে পারেন এখানে। এটি হচ্ছে রাতুলস ফ্যাশনের উইন্টার সোয়েটশার্ট দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, লেখা আছে সুন্দর করে প্যারিস। এটা হচ্ছে ব্যালম্যান প্যারিসের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সোয়েটশার্ট, আপনারা চাইলে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল রয়েছে M, L, XL। এই সোয়েটশার্ট গুলোর দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি তো দেখলেন পেস্ট কালার, আরেকটি হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে গ্রে কালার। তো আপনারা চাইলে দেখতে পারেন এগুলোর fittings, sewing, one side blush fabrics এবং হচ্ছে GSM 220+। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটশার্ট লাগলে নক করবেন রাতুলস ফ্যাশনে। এটা হচ্ছে রাতুলস ফ্যাশনের আরো একটি সোয়েটশার্ট, যেটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এমব্রয়ডারি করে লেখা আছে গুচি। এটা হচ্ছে ওয়ান সাইড ব্লাশ ফেব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, Balmain Paris আর এটার ফেব্রিক্স সেম, হ্যাঁ 220+ GSM। তো আপনারা চাইলে দেখতে পারেন, খুবই আরামদায়ক এবং এক্সপোর্ট কোয়ালিটির সেলাই। এটা ডিরেক্ট গুচি ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ড মেনশন করা আছে গুচি। সো আপনারা মার্চেন্ডাইজও দেখতে পারেন, মার্চেন্ডাইজ কিন্তু এটা কিন্তু গুচির মার্চেন্ডাইজ করা টি শার্ট। সো বুঝতেই পারছেন অনেক কোয়ালিটিফুল একটি টি শার্ট। তো ফিটিংস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফিটিংস, আপনারা চাইলে নিতে পারেন। Size available M, L, XL। Hello beautiful people, এটা হচ্ছে রাতুলস ফ্যাশনের আরো একটি সোয়েটশার্ট। এটি হচ্ছে আপনার টমি হ্যালিফারের সোয়েটশার্ট। এখানে টমি হ্যালিফারের পিছনে কিন্তু টমি হ্যালিফারের মার্চেন্ডাইজ করা দেখতে পাচ্ছেন। এখানেও আপনার টমি হ্যালিফারের ব্র্যান্ডিং করা। এটি আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। Size available M, L, XL। তো আপনারা যদি নিতে চান অবশ্যই রাতুলস ফ্যাশনে নক করবেন দ্রুত, স্টক কিন্তু লিমিটেড। এবং আপনার উইন্টার fashion এবং স্টাইলকে ইনক্রিজ করার জন্য রাতুলস ফ্যাশনে অবশ্যই এক্সক্লুসিভ এবং ইউনিক কালেকশন গুলো চলে আসবে। সো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং রাতুলস ফ্যাশনের সাথেই থাকবেন। আরো একটা হিউজ পরিমাণের কোয়ান্টিটি নিয়ে আমরা আসতেছি, এটি হচ্ছে আমাদের নিজেদের মার্চেন্ডাইজ করা থাকবে। সো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।